দেশের রাজনৈতিক পালাবদলের প্রভাব পড়েছে দেশের ক্রীড়াঙ্গনে। ছাত্র জনতার আন্দোলনের পর বিশেষ করে দেশের ক্রিকেটে চলছে চরম অস্থিরতা। এরই মধ্যে BANGLADESH প্রিমিয়ার লিগ বিপিএল নিয়েও নতুন অনিশ্চয়তা দেখা দিয়েছে। আয়ের ভাগ দাবিতে বিপিএল এর সবশেষ আসর শুরুর আগে আর দল না রাখার হুমকি দিয়েছিলেন কুমিল্লা ভিক্টোরিয়ান্সের মালিক নাফিসা কামাল। শেখ হাসিনা সরকারের পতনের পর দেশের বদলে যাওয়া প্রেক্ষাপটে আসন্ন বিপিএলে কুমিল্লা অংশ নিচ্ছেন না বলেই খবর। তবে এরই মধ্যে নতুন খবর, বিপিএলে দল কিনে ফেলেছে রিমার্ক হ্যারলেন কোম্পানি। বিপিএলে ঢাকা ফ্র্যাঞ্চাইজি কিনেছেন প্রসাধনী ব্যবসার সঙ্গে যুক্ত এই প্রতিষ্ঠানটি। বিষয়টি নিশ্চিত করেছে BANGLADESH ক্রিকেট বোর্ডের একটি সূত্র। ইতিমধ্যে সাইন ইন মানি সহ দল কেনার আনুষ্ঠানিক প্রক্রিয়া সম্পন্ন হয়ে গেছে। জানা গেছে, রিমার্ক হারল্যান্ড কোম্পানির পরিচালক হলেন চিত্রনায়ক শাকিব খান। এর মাধ্যমে দেশের সবচেয়ে বড় ঘরোয়া এই টুর্নামেন্টে যুক্ত হচ্ছে বাংলা সিনেমার এই সুপারস্টার।